নমস্কার বন্ধুরা, Pompi Life Style থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো তোমরা সবাই থাম্বনেল দেখে বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। তো চলে এসেছে দুর্গাপুজো, সেজন্য কেনাকাটি করতে যাব। তো দেখো মা আর মেয়ে সেজে গুজে বেরিয়ে পড়লাম। তো চলো যাওয়া যাক। তো আমাদের ঘরের থেকে বাজার বেশি দূর না, হেঁটে হেঁটেই যাব। এই তো দেখো বন্ধুরা, বাজারে চলে এলাম। তো এখন যাব। এই তো দেখো একটা বড় জুতোর দোকান। তো জুতো আমরা এখনই কিনবো না, আগে ড্রেস কিনে তারপরে জুতো কিনবো। তো আগে আমরা এই দোকানে ঢুকবো। দোকানের নাম হলো মহামায়া প্লাজা। তো এখানে আগে ঢুকে দেখবো কিরকম কালেকশন এসেছে পূজার জন্য। তো এই তো আস্তে আস্তে ভিতরে ঢুকে পড়লাম। তো যাব এখন মেয়েদের ড্রেস কোনখানে পাওয়া যায়, যে কাউন্টারে পাওয়া যায় সেই কাউন্টারে ঢুকবো। এই তো দেখো এখানেই পাওয়া যায়। তো ওই দোকানে সেরকম কিছু পছন্দ হয়নি বন্ধুরা। তো আবার চলে এলাম আবার অন্য দোকানে। এই তো দেখো আমার মেয়ে বসে আছে এখানে। এই দোকানে সব কিছুই পাবে, জানি না আমার মেয়ের জন্য পাবো কি না। তো বন্ধুরা এই দোকানে কোনো কিছু মেলেনি, তো আমি মেয়েকে ঘরে রেখে চলে এলাম শপিং মলে। তো যাচ্ছি যে দেখো উঠে পড়েছি টোটোতে। তো এখানে খুব বড় করে একটি দুর্গাপূজা হয়। তো দেখো প্যান্ডেল, দোকান দোকান দেওয়ার জন্য সবাই জায়গা নিয়ে নিয়েছে। তো এই তো এই মন্দিরেই দুর্গাপূজাটা হবে। এই তো দেখো মোটামুটি ভাবে প্যান্ডেল প্রায় হয়ে গিয়েছে, আর একটু বাকি আছে। তো বন্ধুরা দেখো আমি শপিং মলে চলে এলাম। এই শপিং মলের নাম হলো ভিটু। এখানেই যাব, দেখি গিয়ে এখানে কিরকম কি পাওয়া যায়।
এটা হলো কাউন্টার, এই কাউন্টারে জামা কাপড় নিয়ে বিল করে বিলটা এখানে জমা দেওয়া হয়। এই তো দেখো, এটা হলো নিচতলা। নিচতলায় হলো ছেলেদের জামা কাপড়। তো আমি তো ছেলেদের জামা কাপড় নেব না, কেননা আমি মেয়েদের জামা কাপড় নেবো, সেজন্য আমি চলে যাব উপরতলায়। তো চলো উপরতলায় যাওয়া যাক।
এবার আমি একটু খেয়ে দেখি। ভালোই লাগছে, ভালো মুচমুচে হয়েছে।
তো আমি সিঁড়ি দিয়ে এই যে উপরে উঠে যাচ্ছি।
আর বাজারে তো সবাই ঘুগনি দিয়ে খায়, আর আমি খেলাম, আমাদের বাড়ির আজকে সবাই খেলো কাবলি ছোলার তরকারি দিয়ে। আর ঠাকুমা আর রিঙ্কু পিসি নেই, মেজো পিসির বাড়িতে গেছে, রেখে দিয়েছে, আসলে তারপরে
তো এখানে খুব জোরে গান চলতেছিল, তো কপিরাইট পড়বে জন্য আমি গানটা কেটে দিয়েছি।
সুন্দর হয়েছে। ভালো লাগলে একটা লাইক করবেন, করবেন,
এই তো দেখো সব ছোট বাচ্চাদের জামা কাপড়।
আর আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, দেখবেন খুবই সুন্দর খেতে হয়েছে। বাজারের মতন না হয়, কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়ার মজাটাই আলাদা, সবাই মিলে। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো
তো তোমাদের একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিই, তারপরে আমি কিনবো।
আজকে বলতে পারেন মোগলাই। আরও আরও রান্নার ভিডিও দেওয়ার চেষ্টা করব।
দেখো সুন্দর সুন্দর টপ ঝুলিয়ে রেখেছে ছোটদের বাচ্চা বাচ্চাদের জন্য।
শুভরাত্রি, টাটা।
তো মলের ভিতরে এসে আমাকে একটু তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। এই তো দেখো, নেব আমার মেয়ের জন্য এখান থেকে টপ। তো কেনাকাটি হয়ে গেল, চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে চাউমিন করে খেয়ে তারপরে তোমাদের দেখাবো জিনিসগুলো। বন্ধুরা, অনেক ঘোরার পরে আমাদের পূজার কেনাকাটি কমপ্লিট হলো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি কিনলাম। তো সবার প্রথমে শুরু করছি আমার মেয়ের ড্রেস দিয়ে। তো দেখো মেয়ের জন্য কি কি কিনলাম। তো এটা হলো কট সেট, তো এটা কিনেছি আমি ফ্লিপকার্ট থেকে। তো দেখো এই তো এটা হলো উপরেরটা, উপরের কুর্তার মতো এটা। আর এই তো প্যান্ট, এটার কাপড়টা কিন্তু খুব সুন্দর, পরে একদম খুবই আরাম পাবে। তো এটা হয়ে গেল। তো তারপরে আরো আছে।
তো এটা একজনে আমার মেয়েকে গিফট করেছে, এটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা হলো চুড়িদার, এটা দেখো চুড়িদারটাতে অল বডি এরকম কাজ করা আছে, কালারটা একদম খুবই সুন্দর। তারপরে এটা হলো প্যান্ট, তারপরে তো উন্না, এটা কিন্তু একদম খুবই সুন্দর দেখো। তো এটা হয়ে গেল। তারপরে এটা আমরা দিয়েছি, মানে আমার বর দিয়েছে আমার মেয়েকে। এই তো এটা হলো শার্ট, আর এটা দেখো যে প্যান্ট। এবার এগুলোই বের হয়েছে পূজাতে। তো এটা হয়ে গেল। এখানে এটা আর একটা চুড়িদার, এটাও আমার মেয়ের। এটা এটার আসলে প্যান্টটা ছিল না, এটা অনলাইন থেকে অর্ডার করাই, এটা আমার দেওর দিয়েছে, এটা অনলাইন থেকে আনা। এগুলো কালারটা খুবই সুন্দর। তারপরে এটার সঙ্গে একটা প্যান্ট আছে, এটা সেটা আর কি দেখাবো তোমাদের খুলে। তারপরে তো জুতা, তারপরে তো এক জোড়া শু কিনেছে আমার প্যান্ট টপের সঙ্গে পরবে। তারপরে এটা হলো আমার জন্য আমি কিনেছি, এটা কটসেট, দেখো এটা এটারও কিন্তু কালারটা খুবই সুন্দর। এটা হলো এটা উপরে কুর্তি, তারপরে এটা প্যান্ট। তো আরও শপিং করেছিলাম, সেগুলো আমি দিয়ে দিয়েছি। এগুলো সব ছোট বাচ্চাদের জন্য করেছিলাম, এগুলো সব আমি দিয়ে দিয়েছি। তো একটা আমাদের ঘরে ছিল, এগুলো আমাদের, সেজন্য আমি তোমাদের শেয়ার করে দিলাম। তো আমাদের শপিং কীরকম লাগলো প্লিজ বন্ধুরা জানিয়ে দিও কমেন্টে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।